কি হইছি তোর? তোর কি হইছি? বাপডা মানে বুঝলাম না। বাপডা মানে? বাপডা মানে কি?
আমার কাছে তুই আছিস
কি বুঝলাম না।
তোর নামে পার্টি।
আমার নামে পার্টি মানে ছিলি দাঁড় নিছিলে যেটা এটা দি।
দাঁড়াতে কি লেগে নিছিলাম?
আশিক ফার না সিরিয়াসলি না, তুই কি ঠেয়ার দিতেছিস নাকি আমারে? কি রে এ কি ক?
আচ্ছা বেড়া তো কইছে
এলাকাত কি আইন নাই? বুঝলাম না।
আমরা তো
মানে তোরাই কি সবকিছু নাকি? তোরা কি নেতা নাকি এলাকার?
যা
পরে কিন্তু পাও ধরলেও কিন্তু মাফ করবো না। তুই কি ডেঙ্গা টেলতাছিস না?
কি তুই আর কেন সারে ওষুধ গাছে ওষুধ দিছস? কে যে ফাইতে রইছে লইয়া লুক নাই, আমি রাত করে ফাই লইয়া তো আইছি হিসেবে তুই আমার 50 টাকা দেওয়ার কথা।
আসসালামু আলাইকুম। সো আমি আজকে আশিকের কাছে 100 টাকা পাই। 100 টাকা, ঠিক আছে, আপনারা হাসবেন না। সো টাকাটা দিতেছে না, সো যাই আপনারা সাথেই থাকেন। এই টাকাটা কো আশিক দে, তোমার টাকাটা দে। আজকে টাকা দেওয়ার কথা, টাকা দে। এতে আনছ কি বুঝলাম না।
তোর নামে পার্টি।
আমার নামে পার্টি মানে?
তুই যে
কে তুই পার্টি দেস কে? আমার টাকা দিয়ে পার্টি দেস কে?
দিতাম গেলে আমার টাকা
আমার টাকা দিয়ে যেটা নিছিলি, দাঁড় নিছিলে যেটা এটা দি।
দাঁড়াতে কি লেগে নিছিলাম?
কেন লেগে নিছিস সেটা তুই জানোস। ওই যে হোটেলও মেবি খাইবার গেছিলে, পরে টাকা শর্ট পড়ছিন, পরে আমার কাছে চাইছিলি 100 টাকা, পরে আমি দিছিলাম। তুই বলছিলি মানে বাড়িতে আইসাই তুই টাকাটা দিয়া দিবি। আজকে মেবি তোর 8 দিন রানিং চলতেছে, কিন্তু টাকাটা যে দিতেছস না, এটা কি মানে বন্ধুত্বের পরিচয় দিছস? 100 টাকার জন্য কি সম্পর্ক নষ্ট করবি?
তোরা টিয়া তো বেড়া বেশি দিল লজ্জা।
বেশি দিল হইলো মানে না দেওয়ার কারণটা কি?
না দেওয়ার কারণে এই যে তুই যে কইছিস আমার কাছে
ভিডিও করতেছি দেখা, তার টাকার আশা করি নাকি আমি? আমার টাকা নিচে আমার টাকা দিয়ে তুই ব্রেক দে।
তাইলে জায়গা
বিড়িগুড় বিড়িখুর না বেরি গুড কইছস?
বিড়ি কুর।
বিড়িখুর। আশিক ফার না সিরিয়াস না, তুই কি ঠেয়ার দিতেছিস নাকি আমারে? কি রে এ কি ক?
আচ্ছা বেড়া তো কইছে যে তোর তুই টিয়া নিস কি বানি?
না আমি কি এখন গ্যাঞ্জাম করবো নাকি?
কি বানিবে না গাদা দেখি।
এটা কি মানে এটা কি এলাকাত কি আইন নাই? বুঝলাম না।
আমরা তো
মানে তোরাই কি সবকিছু নাকি?
আমরা আইন
তোরা কি নেতা নাকি এলাকার? এ কি ক মানে এই কি বুঝলাম না বিষয়। টাকা পাই তুই টাকা দিবি, তুই তেরা মেলা করতেছিস কি লেগে? তুই টাকা দে আমার। না না তুই টাকা নিছস,
গেলাম আমি সব খাওয়াইলাম, আমি বিলও দিলাম আমার দামি।
তুই কি হেডাম দেখাইলি নাকি?
তুই
কি হেডাম দেখালি? তুই যে কইলে যে টাকা দিবি না, শুন শুন, তুই যে কইলে যেমনে পারো এমনে নিতাম টাকা, এমনি নিতাম মানে আমার টাকা দিবি। হেই তুই নগদ টাকা দি, তুই কি জুত দেখাইতেছস? দিগস পরে কিন্তু বুক করা লাগবে ডাবল, বুঝিস?
যা।
পরে কিন্তু পাও ধরলেও কিন্তু মাফ করবো না, বুঝিস কিন্তু রেকর্ড কিন্তু আছে।
ডিস্টার্ব করিস না, নাম্বার
এই যে কিবা নিবে কইছস না, এমন চিপাত পালায়াম পরে কিন্তু পাও ধরলেও মাপ নাই। এই রেকর্ডটা পরে আমি দেখাইম সবাই রে, যে এই যে আসিয়া কইছে কিবা নিবে নিস, রেকর্ড কিন্তু আছে।
যা। আরে আচ্ছা যা,
কিন্তু দিবি না তাইলে?
না কি বানিয়ে নিস যা।
তাইলে তুই দিবি না?
না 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 না, তুই কি দিতা?
সিরিয়াস? আবার ক টিয়া ফেনে।
টিয়া পাস তুই কুয়া, তুই যে টিয়া ভাই কে টিয়াটা পা
আজকে দিত না।
C C C C C, তুই এর লেগে এই বা মুখের উপরে না কইরা দিছস,
এই
আহা
তুই মুখের উপরে না কইরা দিছস আমারে।
তুই আমার কো যে এটা টিয়া ভাই,
মাত্র 100 টাকা কিন্তু তুই না করলি
তুই কো আমার যে কি কইছ?
তো কইছি তো বিস্তারিত। রেস্টুরেন্ট খাইবার গেছস, খাওয়ার পরে তোর কাছে টাকা নাই, শর্ট পড়ছে, কইছস যে 100 টাকা দিয়ে বাড়িতে গিয়ে দিতাছি।
আমি কি তোর আশায় গেছি নাকি?
তা আমার আশাই তো গেছস, আমার আশাই গেছস না।
হ্যাঁ কথা ফাইন লইয়ে যাই মেলা নামে খবর নাই। তুই তো হিসেবে আমার 50 টাকা অনেক কথা।
তুই কি ডেঙ্গা টেলতাছস ন?
কি তোর আর কত সারে ওষুধ গাছে ওষুধ দিছস, কে যে ফাইটে রইছে লইয়া লুক নাই, আমি রাত করে ফাইন লইয়ে তো আইছি, হিসেবে তুই আমার 50 টাকা ক্রেডিট দেওয়ার কথা।
এই এই বীরা, এই আমার কাছে
আচ্ছা এইটা হেডা হেডা হইব না, সমস্যা নাই।
তুই কি ডেঙ্গা লই আইছিস নাকি ডেলবার লাগে?
এই আমার কাছে ফাতা আনছে, ফাতা মারার টিয়া দি,
ফাতা ভাড়ার টিয়া দি আগে, আমার টিয়া দি, সব সব মীমাংসা করতাছি, সব মীমাংসা করবাম, আগে আমার টিয়াটা ফালা।
ফাতা মারার টিয়া দি।
তুই আমার টিয়া ফালা, পরে ফাতা ভাড়ার টিয়া আমি দিতাছি।
ও নিয়ে হয়েছি তুই, আমি কি তোর আশায় গেছি কেবা?
তে আমার আশাই তো গেছস, আমার ইনতে টিয়া দিছস।
তোর আশা গেলে তো তুই তো আছি ঠিক আছে।
তবে আবার বল কাটতে
বলটাও বলটাই বলতেছ না কেরা হেনের
না, আমি আর খেলা শেষ হয়ে গেছে না।
সোয়াট কানা বাইরে ফালা একদম তুই রে, তুই বল দিছস।
টাইম বাড়ি বাইরে আছি আর রাব্বি বাড়ি বাইরে আছি।
এই বল কাটটাই তেলে।
দাদা
তার বাপ দেহ জামুরা সইলা,
কিছি তোর?
হ্যাঁ
কিছি তোর?
জামুরা সইলা দেখা দিছে।
কিছি
বলকে দুই বিসির নিচে তুই দিছে নাকি?
কি হইছে
কিছি তোর? তোর কিছি? বাপডা মানে বুঝলাম না, বাপডা মানে?
কি তোর কি
বাপডা মানে কি? আমি টাকা ভাই টাকা দিবি এন, তুই যুদ্ধে আইতাছস, কারণটা কি?
টাকা পাস?
এই যুদ্ধে আইতাছস?
এই বাংলা আইয়ে
হ্যাঁ হ্যাঁ বুঝ, তুই গেছিলে না?
তুই টাকা পাস কে? কই?
হ্যাঁ গেছিলে না?
হ্যাঁ গেছিলাম,
খাইবার গেছিলে না? তারপরে টাকাটা নেওয়ার সময় কি তুই আসিলে?
আসলাম আসলাম না।
আই তুই বড়া
না এইদিকে এদিকে
আসলাম না।
আচ্ছা আসলাম।
তুই তুই
এই যে
কি তুই কি হ্যাঁ টাকা দিছ?
সিক্কন মোটা, তুই কিছু বুঝ? হ্যাঁ টাকা দিছি আমি।
কে টাকা দিছ?
আবার কিসের টাকা?
আই আরবি তো আরবি আরবি তুই
টাকা দে তুই।
কি তোর কইছি না কি বানিবি নিস?
কের কের
আরেকবার যদি হুন, আরেকবার যদি
সিপাত এমন এমন সিপাত পালাম তোমারে, রেকর্ড কিন্তু করতেছি।
আরেকবার যদি তুই আমার কাছে টিয়া চাস, এই যে
গাইস গাইস দেখছেন দেখছেন অবস্থা?
কোনো কথা নাই, কোনো কথা নাই,
গাইস ভাই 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 শাটারটা ফালাইস না ভাই, ডর হতেছে ভাই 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 আছে তো না, আছে তো না, এই শাটারটা খুলে আমি বাইরে হরি যাই গে যাই গে যাই গে।
কথা নাই, ডাইরেক্ট
না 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 না, সরি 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 ভাই, ভুলে গেছে ভুলে গেছে।
মাফ করে দিলাম।
এটা কি ফল কাটা ছুরি নাকি? দিই তো, মানে ঢুকবো তো, ঢুকবো তো, এটা ঢুকবো।
আর যায় নাই তাও।
হ্যাঁ, এটা আপনার পকেটে রাখে?
একটু প্র্যাকটিস করে দেখ।
আপনি এত বড় তো আগে জানতাম না, সরি ভুল হয়ে গেছে।
আরেকবার আরেকবার চাইলে খবর আছে, আরেকবার চাইলে খবর আছে।
না না না, সরি সরি সরি। এখন শেষ মাস একটা কথা কইতাম, শেষ মেশ একটা কথা কই, শেষ মেশ একটা দাবি আমার।
পাগলা হইছে রে।
আইনে 10টা টাকা কম দেয়, আমার 90টা টাকা দাঁড়ায়।
আচ্ছা কি
তে হয় না বেটা কইছি না।
আবার টাকা চাস, আবার টাকা চাস, আবার দেখা, এটা আবার দেখা দেখা।
আমার কথা বুঝ, আমার কথা বুঝ।
দেখছেন গাইস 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 গাইস, দেখেন আপনারা, মানে ওপেনে সন্ত্রাসী করতেছে,
আরে গায়ে
আরে হুন,
ওপেনে সন্ত্রাসী,
হ্যাঁ, মজা পাইতেছে তাইলে।
ওপেনে সন্ত্রাসী করতেছে।
হ্যাঁ, তাহলে 50 টাকা লেগে গেছে।
কি কি
তোর 50,
এই টিয়াটা দি ফান্তুয়া।
100।
যাই।
আরে একটিও নিছে না বেড়া, একটিও নিছে না।
তুই কয়টি?
আমি দিছি 150।
150।
হ 150 দিছি, পরে পরে 150-র মধ্যে হ্যাঁ আমার 30 টাকা ঘুরাই দিছি, 30 টাকা, 120 টাকার মধ্যে 120 টাকা, বুঝছস?
আমার 50 টাকা তুই ভাব খাইছে আসে।
ফাও খাইছে, ফাও ফাও।
তোরা যেটা কইছি এটার মধ্যে থাক।
হ্যাঁ তুই টাকা দিবি নাকি?
আরেকবার সাম করবি, আরেকবার বাহার করবি, আরেকবার।
হ্যাঁ হুন, হ্যাঁ তোরা টিয়া দিত না বেড়া বালা, তোরা তো কইছি এই আশিক তোরা টিয়া
এটা আলাপ বেড়া, আমরা বুক টুক
হিন্দা দে হিন্দা দে।
দিত না, আমি তো কইছি তুই যাওয়া হরাতে নিতে।
হ্যাঁ।
যাবা হরে নিতাম।
বেড়া তো তোরা বলো কই তুই যাওয়া হরাতে নিবি।
আচ্ছা ওপেন তো আমি তো রেকর্ডটা করে রাখছি না
ওপেন চ্যালেঞ্জ করছি না, এই ওপেন চ্যালেঞ্জ করছি আর কইছি যাওয়া হরাতে নিতে।
গাইস।